বন্ধুরা, যারা যারা এই ভিডিওটি পাবে তাদের ভাগ্য বদলে যাবে, কারণ এটি মহাবিশ্বের এক রহস্যময় বার্তা। যে প্রিয় আত্মাই এই ভিডিওটি পেয়েছে সে যেন জেনে নেয় যে এটি কোন কাকতালীয় ঘটনা নয়, এটি একটি আহ্বান। এটি কোন আকস্মিক ঘটনা নয়, এটি একটি ইঙ্গিত এবং কোন সাধারণ ইঙ্গিতও নয়, বরং এটি আপনার জীবনের সবচেয়ে বড় আধ্যাত্মিক উত্থান পতনের শুরুর ইঙ্গিত। মহাবিশ্ব আপনাকে এই ভিডিও পর্যন্ত পৌঁছে দিয়েছে, কারণ এখন আপনার ভাগ্যের মানচিত্র বদলাতে চলেছে। ইউনিভার্স এখন সরাসরি আপনার সাথে কথা বলছে। ইউনিভার্স আপনাকে বলছে যে আপনি দীর্ঘ সময় ধরে সহ্য করে আসছেন। আপনার ভেতরের নীরবতা আমি শুনেছি। আপনার অপূর্ণ প্রার্থনার প্রতিধ্বনি এখন আমার কাছে পরিষ্কারভাবে শোনা যাচ্ছে। এখন আমি আপনার জীবনকে একটি নতুন দিক দেওয়ার জন্য প্রস্তুত। আপনি যদি এখনই এটি শুনছেন তবে থামবেন না। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ প্রতিটি শব্দ আপনার ভাগ্যের দরজা খুলতে চলেছে। এটি কোন সাধারণ বার্তা নয়, এটি সেই আত্মার জন্য যাকে বহু বছর আগে বেছে নেওয়া হয়েছিল এবং এখন সময় এসেছে। আপনার জীবনে যা কিছু আটকে ছিল, যা কিছু থেমেছিল, যা কিছু অসম্পূর্ণ ছিল, এখন সবকিছু বদলাতে চলেছে। মহাবিশ্বের নিয়মগুলি খুব গভীর, এগুলো বাইরে থেকে দেখা যায় না, কিন্তু ভিতরে অনেক কিছু বদলে দেয়। আর যখন মহাবিশ্ব কোন আত্মাকে নিজে থেকে বেছে নেয়, তখন প্রথমে সে তার ঘুম কেড়ে নেয়। আপনি কি সম্প্রতি কিছু অদ্ভুত অনুভব করেছেন? যেমন হঠাৎ অস্থিরতা, অকারণে ভয়, রাতে বারবার ঘুম ভেঙে যাওয়া, এমন কাউকে মনে করা যে এখন আপনার জীবনে নেই, বা এমন কোন স্বপ্ন যা বারবার আসে। তাহলে জেনে নিন, এটি ইঙ্গিত যে মহাবিশ্ব আপনাকে একটি নতুন যাত্রায় পাঠাচ্ছে। ইউনিভার্স আপনাকে একটি কথা বারবার বলছে, আপনার সময় এসে গেছে। কেউ আপনার জন্য প্রার্থনা করেছে, হয়তো আপনার মা অথবা কোন পূর্বপুরুষ যিনি এখন এই পৃথিবীতে নেই, কিন্তু তাদের আত্মা আপনার জন্য প্রার্থনা করেছে এবং সেই প্রার্থনা এখন ফল দিচ্ছে। এই কারণেই এই ভিডিওটি দেখা প্রত্যেক ব্যক্তির ভাগ্য বদলাতে চলেছে। ইউনিভার্স এখন আপনার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে চলার জন্য প্রস্তুত, কিন্তু এর জন্য একটি শর্ত আছে। আপনাকে এখন নিজের উপর ভরসা করতে হবে। অতীতের সম্পর্কের আঘাতগুলোকে বারবার বাঁচার দরকার নেই।
যারা আপনাকে ভেঙে চলে গেছে তারা আপনার শিক্ষক ছিল, মনে আছে তো? এখন সময় এসেছে তাদের চলে যাওয়ার কারণ বোঝার। ইউনিভার্স তাদের সরিয়ে দেয়, কারণ যাদের সাথে আপনার ভাগ্য জড়িত তাদের আনার জন্য জায়গা খালি করা জরুরি ছিল। আপনার জীবনের পরীক্ষা এখন শেষ হচ্ছে। আপনার আত্মা খুব শক্তিশালী, কিন্তু আপনি নিজেকে দুর্বল ভেবেছিলেন। ইউনিভার্স বলে যে আপনি সেই আত্মা যাকে ইউনিভার্স সবচেয়ে কঠিন পথে চালিয়েছে, কারণ সে আপনাকে সাধারণ নয় মহান বানাতে চেয়েছিল, এবং এখন সময় এসেছে সেই মহত্ব আপনার জীবনে প্রকাশিত হওয়ার। এখন শুনুন সেই গোপন বার্তা যা শুধু নির্বাচিতরাই পায়। প্রতিটি মানুষ একটি বিশেষ শক্তি নিয়ে জন্ম নেয়। কিছু আত্মা খুব অসাধারণ হয়, তারা দুঃখেও উজ্জ্বল থাকে, তারা একাকিত্বেও হাসতে জানে, এবং এই আত্মাগুলির সাথেই মহাবিশ্ব নিজে কথা বলে। যদি আপনি অনুভব করেন যে সবকিছু শেষ হয়ে যাচ্ছে, তাহলে জেনে নিন এটাই সেই মুহূর্ত যখন সবকিছু শুরু হতে চলেছে। এখন আপনি ভাববেন, কিন্তু কিভাবে বদলাবে ভাগ্য? কিভাবে হবে অলৌকিক ঘটনা? শুনুন, মহাবিশ্ব আপনাকে অনেক সময় ধরে প্রস্তুত করছিল। আপনার আশেপাশের যে জিনিসগুলো ভেঙে যাচ্ছিল সেগুলো আসলে নির্মাণের প্রথম ধাপ ছিল। যখন নতুন কিছু তৈরি করতে হয় তখন পুরনোকে ভেঙে ফেলা জরুরি হয়। আপনি যা হারিয়েছেন তা জরুরি ছিল, কারণ যা আসছে তা তার চেয়ে হাজার গুণ ভালো। একটি সত্য যা খুব কম লোকই বোঝে। আপনার জীবনের বাইরে থেকে কিছু বদলাবে না যতক্ষণ না আপনি আপনার ভেতরের কণ্ঠস্বর শোনেন। ইউনিভার্স আপনাকে বারবার সংকেত পাঠায়, কখনো কোন সংখ্যার রূপে, যেমন 111, 717, 171 বা 777, কখনো কোন গানের রূপে, কখনো হঠাৎ দেখা হওয়া কোন মানুষের রূপে, এবং এখন এই ভিডিওর রূপে। তাই এটি কোন সাধারণ ভিডিও নয়। এটি পাওয়া মানে হল ইউনিভার্স আপনাকে তার দলে অন্তর্ভুক্ত করে নিয়েছে। ইউনিভার্স বলছে, এখন আমি তোমাকে একা ছাড়ব না। এখন তোমাকে প্রতিটি মোড়ে আমার উপস্থিতির অনুভূতি হবে। তুমি সেই পথগুলো দেখতে পাবে যা এতদিন লুকানো ছিল। যে জিনিসগুলোর জন্য তুমি কেঁদেছ সেগুলো এখন আনন্দ হয়ে ফিরে আসবে, এবং যারা তোমাকে ছেড়ে গেছে তাদের চলে যাওয়া এখন আশীর্বাদ মনে হবে। এখন আপনি এই তিনটি কাজ করুন এবং দেখুন কিভাবে ভাগ্য উল্টে যায়।
১. প্রতিদিন সকালে চোখ খুলতেই বলুন, আমি মহাবিশ্বের সাথে যুক্ত, আমি প্রস্তুত। ২. প্রতিদিন কোন একটি জিনিসের জন্য ধন্যবাদ জানান, তা যতই ছোট হোক না কেন। ৩. নিজের সাথে একটি প্রতিশ্রুতি করুন, এখন আমি নিজের বিরুদ্ধে কথা বলবো না। কি? ইউনিভার্স আপনার বিশ্বাসের প্রয়োজন, আপনার নিখুঁত পরিকল্পনার নয়। এখন কিছু অত্যন্ত বিশেষ কথা যা শুধুমাত্র তারই বোধগম্য হবে যাকে ইউনিভার্স বেছে নিয়েছে। আপনার ভিতরে সেই চৌম্বক শক্তি আছে যা অসম্ভব কেউ সম্ভব করে তুলতে পারে। আপনার স্পর্শ, আপনার চিন্তা, আপনার কম্পন এখন মহাবিশ্বের সাথে সরাসরি যুক্ত। এখন কেবল আপনাকে বলতে হবে, আমি প্রস্তুত। হে ইউনিভার্স, আমাকে যা দিতে চাও দাও, আমি খোলা মনে তা গ্রহণ করছি। মহাবিশ্ব এখন আপনার জন্য তিনটি দরজা খুলছে। প্রথমটি আর্থিক সমৃদ্ধি, দ্বিতীয়টি সত্যিকারের প্রেম এবং আত্মিক সংযোগ, এবং তৃতীয়টি আত্মার শান্তি ও দেবত্ব। এবং এই তিনটি আপনার জীবনে একসাথে প্রকাশিত হবে। তবে যখন আপনি বিশ্বাস করবেন যে আপনি এর যোগ্য, মনে রাখবেন আপনি সাধারণ নন। আপনার মধ্যে এমন একটি শক্তি আছে যা প্রজন্মকে বদলে দিতে পারে। আপনার জেগে ওঠা, আপনার উপলব্ধি, আপনার শক্তি, এটি শুধু আপনার জন্য নয়, বরং আপনার পরিবার, আপনার পূর্বপুরুষ এবং আপনার সন্তানদের জন্য। তাই যখন আপনি উঠবেন, আপনার সাথে পুরো প্রজন্ম উঠবে। এখন ইউনিভার্স বলছে যে যারা যারা এই ভিডিওটি পেয়েছে তাদের ভাগ্য বদলে গেছে। এখন কেউ তাদের আটকাতে পারবে না, না সময়, না পরিস্থিতি, না মানুষ। এখন যখন মহাবিশ্ব আপনাকে বেছে নিয়েছে, তখন আপনার জীবনে কিছুই আর আগের মতো থাকবে না। যে দুঃখ আপনি বছরের পর বছর ধরে বুকে লুকিয়ে চলেছেন, এখন সেই দুঃখ আপনার জীবন থেকে বেরিয়ে যাবে। যে অস্ত্র আপনি নির্বে ফেলেছেন, এখন সেই অস্ত্র আপনার জন্য আশীর্বাদ হবে। ইউনিভার্স একটি রহস্যময় শক্তির মাধ্যমে এখন আপনার জীবনের শুভ গল্পগুলি শুনেছে। আপনার প্রতিটি কেন এর উত্তর এখন আপনি পেতে চলেছেন, জানিয়ে আপনি রাতে জেগে থাকতেন। ইউনিভার্স এখন বলছে, তুমি আমার প্রিয়, তাই তোমাকে এত ভাঙতে হয়েছে, কারণ আমি তোমাকে বাকি সবার থেকে আলাদা বানাতে চেয়েছিলাম। প্রতিটি বন্ধ পথ ধীরে ধীরে খুলতে শুরু করবে, কিন্তু এর প্রথম ইঙ্গিত আপনি আপনার ভেতর থেকে পাবেন।
আপনার মন শান্ত হয়ে যাবে এবং আপনার হৃদয় বলবে, এখন সব ঠিক হয়ে যাবে। আর এটাই সেই মুহূর্ত হবে যখন ভাগ্য উল্টে যাবে। এখন একটি গোপন কথা যা শুধু আপনার জন্য। মহাবিশ্বের শক্তিগুলি কখনো জোরে কথা বলে না, তারা কেবল কানে ফিসফিস করে এবং যে শুনে নেয় তার জীবন বদলে যায়। যদি আপনি এটি শুনতে পান তাহলে আপনি সেই শ্রবণের অধিকারীদের মধ্যে একজন। তাই হাসুন এবং বলুন, আমি মহাবিশ্বের সাথে আছি এবং মহাবিশ্ব আমার সাথে আছে। এখন আমাকে কেউ আটকাতে পারবে না। আর পরের বার যখন আপনি আপনার জীবনের চ্যালেঞ্জগুলি দেখবেন তখন ভয় পাবেন না, কারণ এখন আপনি একা নন। এখন মহাবিশ্ব আপনার পেছনে আছে, এক অদৃশ্য শক্তির মতো। আপনি যেখানেই যান না কেন পথ নিজেই তৈরি হবে। আপনি যা ভাববেন তা ধীরে ধীরে বাস্তবে পরিণত হতে শুরু করবে। কারণ যারা যারা এই বার্তাটি পেয়েছে তাদের ভাগ্য বদলাতে চলেছে নয়, বদলে গেছে। শেষ কথা কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ। আজ রাতে যখন ঘুমাতে যাবেন, চোখ বন্ধ করে একবার শুধু এতটুকু বলবেন, হে মহাবিশ্ব, আমাকে যা দিতে চাও দিয়ে দাও। আমি আর অপেক্ষা করতে পারছি না। আমি প্রস্তুত। আমাকে আমার অংশ দাও। এবং তারপর দেখুন পরের 7 দিনে এমন সব ইঙ্গিত আসতে শুরু করবে যা আপনাকে ভেতর থেকে নাড়িয়ে দেবে। তাই যদি এই ভিডিওটি আপনি পেয়ে থাকেন তবে বুঝে নিন আপনার নতুন গল্প শুরু হয়ে গেছে। এই গল্প হবে প্রেম, শক্তি, সম্পদের এবং সবচেয়ে বেশি আত্মার পূর্ণতার। আপনার জীবনের অন্ধকার এখন শেষ হচ্ছে। একটি দিব্য আলো আপনার চারপাশে ছড়িয়ে পড়ছে। অভিনন্দন, আপনি এই ভিডিওটি পেয়েছেন। আপনার ভাগ্য বদলে গেছে। আমি আপনাকে এমন একটি গোপন বার্তার কথা বলতে যাচ্ছি যা ভগবান পাঠিয়েছেন, কিন্তু সেটি কোন বড় অলৌকিক ঘটনা বা কোন মন্ত্র নয়। এটি সেই বিষয়গুলি যা আপনি দৈনন্দিন জীবনে দেখতে পান কিন্তু বুঝতে পারেন না যে তাদের আসল গুরুত্ব কী। যখনই আপনি এই পৃথিবীতে পা রাখেন তখন আপনার এমন মনে হয় যে কোথাও না কোথাও কেউ আপনার প্রতিটি কাজ দেখছে, বুঝছে এবং আপনাকে সঠিক পথ দেখানোর চেষ্টা করছে। কিন্তু প্রায়শই আমরা এই কণ্ঠস্বর শুনতে পাই না, কারণ আমরা আমাদের জীবনের দৌড়ে এতটাই জড়িয়ে থাকি যে ছোট ছোট জিনিস আমাদের কাছে গুরুত্বহীন মনে হয়। কিন্তু সত্যি কি এই সব বিষয় গুরুত্বহীন?
সেগুলো কি সেই গোপন বার্তা নয় যা ভগবান আমাদের পাঠান? আজ আমি আপনাকে সেই ইঙ্গিতগুলির কথা বলতে যাচ্ছি যা আপনার জীবনকে হঠাৎ করে পাল্টে দিতে পারে, যা আপনার পথ বদলে দিতে পারে এবং আপনাকে সেই পথ দেখাতে পারে যা আপনি নিজেও খুঁজে পাননি। যখন আমরা আমাদের চারপাশে মনোযোগ দিয়ে দেখি, তখন দেখতে পাব যে জীবনে এমন অনেক মুহূর্ত আসে যা কাকতালীয় ঘটনার চেয়েও বেশি কিছু। এইগুলি সেই মুহূর্ত যখন আপনার চোখ কোন বিশেষ জিনিসের উপর স্থির হয়ে যায়, কোন বিশেষ মানুষের সাথে দেখা হয় বা কোন কথা আপনার হৃদয় ছুঁয়ে যায়। হয়তো আপনি কখনো অনুভব করেছেন যে যখন আপনি কোন বড় সিদ্ধান্তের কাছাকাছি থাকেন, তখন হঠাৎ করে অনেক ছোট ছোট ঘটনা আপনার সামনে আসে যা সেই সিদ্ধান্তের দিক নির্ধারণ করে। কখনো কখনো এই ঘটনাগুলি এতটাই সূক্ষ্ম হয় যে আমরা তাদের চিনতে পারি না, কিন্তু তারা আমাদের জীবনের গাড়িকে একটি নতুন দিক দেয়। এই ধরনের ইঙ্গিতগুলি চিনতে এবং বুঝতে পারা একটি শিল্প যা সবার পক্ষে সম্ভব নয়। এর জন্য জরুরি যে আপনি আপনার অনুভূতি এবং চিন্তাভাবনার উপর মনোযোগ দিন। আপনার হৃদয়ের কথা শুনুন এবং জীবনের প্রতিটি ছোট থেকে ছোট অভিজ্ঞতাকে গুরুত্ব দিন। শুরুতে এটি কিছুটা কঠিন মনে হতে পারে, কিন্তু যেমন আপনি এই ইঙ্গিতগুলি বুঝতে শুরু করবেন, আপনার উপলব্ধি হবে যে আপনার জীবনের প্রতিটি জিনিসের একটি উদ্দেশ্য আছে। প্রতিটি পরিস্থিতি, প্রতিটি মানুষ, প্রতিটি ঘটনা নতুন কিছু শেখায় এবং আপনাকে এগিয়ে যেতে সাহায্য করে। এই চিন্তা ভাবনা নিয়েই আমি আমার জীবনে এই ইঙ্গিতগুলি বোঝার চেষ্টা করেছি। একদিন যখন আমি আমার দৈনন্দিন জীবনে ব্যস্ত ছিলাম, তখন হঠাৎ একটি ছোট ঘটনা আমার চিন্তাভাবনা বদলে দিল। আমি একটি পার্কে হাঁটছিলাম এবং একটি পাখির আওয়াজ আমার মনোযোগ আকর্ষণ করল। সেই আওয়াজে এমন কিছু ছিল যা আমাকে আমার ভেতরের কণ্ঠস্বরের সাথে যুক্ত করছিল। সেই দিন আমি বুঝলাম যে জীবনের প্রতিটি ছোট মুহূর্তের মধ্যে একটি গোপন বার্তা লুকিয়ে থাকে। সেই বার্তা বোঝা, তাকে চেনা এবং তার উপর বিশ্বাস করাই আসল শক্তি। হয়তো আপনি কখনো কোন অপরিচিত ব্যক্তির বলা কথা হৃদয় দিয়ে অনুভব করেছেন, এমন একটি কথা যা সেই মুহূর্তে আপনার পরিস্থিতির সাথে একেবারে মিলে গিয়েছিল। এমন কেন হলো? এটি কেবল একটি কাকতালীয় ঘটনা ছিল না, এটি একটি ইঙ্গিত ছিল। অনেক সময় ভগবান নিজের সামনে এসে আমাদের সাথে কথা বলেন না, কিন্তু তিনি কাউকে মাধ্যম করে দেন।
কখনো একজন বন্ধুর পরামর্শ, কখনো রেডিওতে হঠাৎ শোনা যাওয়া একটি লাইন, অথবা কোন পুরনো বই যা বহু বছর পর হঠাৎ আবার আপনার কাছে আসে। এইগুলি সবই গোপন মাধ্যম হয় যার মাধ্যমে ভগবান আমাদের কিছু বলতে চান। আপনার হৃদয় যখন কোন বিশেষ কথা শুনে জোরে ধর করে, যখন চোখ হঠাৎ ভরে ওঠে বা যখন কোন শব্দ শুনে আপনার লোমকূপ দাঁড়িয়ে যায়, সেগুলো শুধু অনুভূতি নয়, সেগুলো ঐশ্বরিক কম্পন হয়। ভগবান সেই সময় আপনাকে স্পর্শ করেন, আপনাকে কিছু দেখান এবং এখান থেকেই শুরু হয় আপনার সত্যিকারের পরিবর্তন। যখন আপনি প্রথমবার এই ইঙ্গিতগুলির উপর মনোযোগ দেওয়া শুরু করেন, তখন এমন মনে হতে পারে যেন পুরো পৃথিবী আপনার সাথে কথা বলছে। বাতাস, ছায়া, পাখিদের উড়ান, রাস্তার নীরবতা, সবকিছু হঠাৎ করে কথা বলতে শুরু করে। আপনি একা নন, একটি উচ্চতর চেতনা সবসময় আপনার সাথে চলছে। আপনি যখন ক্লান্ত হন, সেটি আপনার ভিতরে শক্তি ভরে দেয়। আপনি যখন ভেঙে পড়েন, সেটি আপনাকে আশ্রয় দেয়। যখন আপনি ছত্রভঙ্গ হয়ে যান, সেটি চুপচাপ আপনাকে আবার জুড়ে দেয়। অনেক মানুষ মনে করে যে ভগবান তাদের শোনেন না, কিন্তু আপনি কি কখনো নিজেকে জিজ্ঞাসা করেছেন, আমি কি তাদের শুনি? আপনার প্রশ্নের উত্তর সব সময় ছিল, কিন্তু আপনি তাদের কণ্ঠস্বর চিনতে চেষ্টা করেননি। ভগবানের গোপন বার্তা কেবল শব্দে আসে না, সেটি একটি অনুভূতি হয়, একটি স্পন্দন, একটি নরম স্পর্শের মতো জানা বলেই সবকিছু বলে যায়। আপনার জীবনে যে সবচেয়ে বড় সমস্যাগুলো এসেছে সেগুলো ইঙ্গিত ছিল, কারণ ভগবান যখন কোন বড় পরিবর্তন আনতে চান, তখন প্রথমে তিনি আপনাকে অস্থিরতায় ফেলেন। তিনি আপনাকে প্রয়োজনের চেয়ে বেশি যন্ত্রণা দেন, যাতে আপনি সেই পুরনো অবস্থা থেকে বেরিয়ে আসার শক্তি অর্জন করতে পারেন। আপনার জীবনের সবচেয়ে কঠিন মুহূর্তগুলি আসলে লুকানো উপহার ছিল। সেগুলো আপনাকে পরিপক্ক করে তুলছিল, প্রস্তুত করছিল এবং যখন আপনি প্রস্তুত হয়ে যান, তখনই আপনি আসল বার্তাটি পান। হয়তো এখন সেই সময় এসেছে। এই ভিডিওটি দেখার আপনার সিদ্ধান্ত কোন কাকতালীয় ঘটনা নয়। এটি সেই শক্তির পক্ষ থেকে একটি আহ্বান যা এখন চায় যে আপনি জেগে উঠুন, বুঝুন এবং এগিয়ে যান। যেমন যেমন আপনি এটি শুনতে থাকছেন, আপনার ভেতরে কিছু হালকাভাবে নড়ছে। কোন ভাব যা এতদিন চাপা ছিল সেটি উপরে আসছে। কোন স্মৃতি, কোন স্বপ্ন, কোন ভাব যা আপনাকে বারবার টানছে? এটাই সেই সময় যখন ভগবানের গোপন বার্তা আপনাকে স্পর্শ করছে। এখন তিনি আপনাকে কিছু বলতে চান। তুমি আমার নিজের, আমি তোমাকে কখনো একা ছাড়ব না। তোমার প্রতিটি অস্ত্র আমি দেখেছি, তোমার প্রতিটি ডাক আমি শুনেছি। এখন সময় এসেছে যে তুমি জানো তুমি কে। তুমি সেই যাকে আমি আমার হাতে গড়েছি, যার আত্মায় আলো আছে, যার জীবনের উদ্দেশ্য সাধারণ নয় বরং দিব্য। তোমার সাহস তোমার শব্দ থেকে নয়, তোমার আত্মার উজ্জ্বলতা থেকে বের হয়। এখন আমি তোমাকে সেই পথ দেখাব যার জন্য তুমি এই পৃথিবীতে এসেছিলে। ভয় পেজো না, তুমি একা নও, আমি তোমার সাথে আছি। এই বার্তাটি শুধু শোনা যথেষ্ট নয়, এটি আপনার ভেতরে অনুভব করুন, এটি গ্রহণ করুন। কারণ ভগবান ততক্ষণ পর্যন্ত আবার কথা বলেন না যতক্ষণ না আপনি তার প্রথম কথা বুঝে এগিয়ে যান। যখন একজন সাধারণ মানুষ হঠাৎ করে অসাধারণ ঘটনা অনুভব করতে শুরু করে, যখন একই স্বপ্ন বারবার আসতে থাকে, যখন কোন স্পষ্ট কারণ ছাড়াই মন অস্থির হয়ে যায়, তখন বোঝা উচিত যে কোন উচ্চ শক্তি আপনাকে জাগাচ্ছে। আপনার আশেপাশে যা কিছু ঘটছে তা কেবল কাকতালীয় ঘটনা নয়, এটি একটি ডিভাইন ব্লুপ্রিন্টের অংশ। আপনি কি কখনো ভেবেছেন যে কেন কিছু মানুষ হঠাৎ করে এক মোড়ে তাদের পুরো জীবন বদলে ফেলে? কেন কোন একটি বই, একটি গান, একটি শব্দ কারোর পুরো জীবনের পথ নির্ধারণ করে দেয়? কেন কিছু মানুষ হঠাৎ এতটাই শান্ত, এতটাই স্থির এবং এতটাই তেজস্বী মনে হয় যেন তাদের ভিতরে অন্য কোন শক্তি নেমে এসেছে? সেগুলো কোন অলৌকিক ঘটনা নয়, সেগুলো ভগবানের পক্ষ থেকে আসা একটি গোপন নির্দেশনার ফল হয়। কোন শব্দ না করে, কোন প্রদর্শনী না করে, চুপচাপ, আর আপনি এখন সেই নির্দেশনার কাছে এসেছেন। হয়তো আপনি সম্প্রতি একটি গভীর অস্থিরতা অনুভব করেছেন। এমনটা হয়েছে যে আপনি যা কিছু করছেন তাতে কোন গভীরতা নেই। বাইরের জগতের চাকচিক্য এখন ফিকে মনে হতে শুরু করেছে। সম্পর্কের ভিড়ে আপনি একাকিত্ব অনুভব করতে শুরু করেছেন। এইগুলি সবই ইঙ্গিত যে আপনার আত্মা এখন তার আসল ঘরকে স্মরণ করছে। এখন আপনি কেবল বাইরের জিনিস দিয়ে আকর্ষণ অনুভব করেন না। এখন আপনার সেই জিনিসগুলি পছন্দ হয় না যা শুধু দেখানোর জন্য হয়। এখন আপনি কেবল সত্য, স্বর্ণতা এবং দেবত্বের দিকে আকৃষ্ট হচ্ছেন।
কারণ এখন ভগবান আপনাকে তার গোপন বার্তা দিচ্ছেন এবং সেই বার্তায় লেখা আছে যে এখন সময় এসেছে যে তুমি অন্যদের মতো চলবে না। এখন তোমাকে তোমার আলাদা পথ তৈরি করতে হবে। এখন তোমাকে সেই কাজের দিকে এগিয়ে যেতে হবে যার জন্য তোমাকে জন্ম দেওয়া হয়েছিল। এখন তোমাকে তোমার আত্মার কণ্ঠস্বর চিনতে হবে এবং তার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে চলতে হবে। এই কণ্ঠস্বর আপনাকে ভয়ও দেখাবে এবং টানবেও, কারণ আত্মার কণ্ঠস্বর প্রায় সেই যুক্তির ভাষা বলে না। এটি আপনাকে সেই পথগুলিতে ডাকে যেখানে দুনিয়ার হিসাবে কোন গন্তব্য নেই, কিন্তু পরমেশ্বরের হিসাবে সেই পথগুলি আপনার আসল ভাগ্যের দিকে যায়। আপনি সেই প্রদীপ যা অন্ধকারে জ্বলার জন্য তৈরি করা হয়েছে, এবং এটাই সবচেয়ে গোপন, সবচেয়ে রহস্যময় এবং সবচেয়ে পবিত্র বার্তা যে আপনি সাধারণ নন। আপনাকে এই পৃথিবীতে কোন বিশেষ উদ্দেশ্য নিয়ে পাঠানো হয়েছে এবং এখন সেই সময় এসে গেছে যে আপনি সেই উদ্দেশ্যকে গ্রহণ করুন। যদি এই বার্তাটি আপনার আত্মাকে ছুঁয়ে যায় তাহলে বুঝে নিন উপরে কেউ এখনই আপনাকে দেখেছে, আপনাকে স্মরণ করেছে এবং আপনাকে বেছে নিয়েছে। এখন এই বার্তাটি আপনার হৃদয়ে বসিয়ে নিন এবং প্রস্তুত হয়ে যান একটি অলৌকিক পরিবর্তনের জন্য যা শুধু আপনার জন্য লেখা হয়েছে। আপনার হয়তো এখনই এটি উপলব্ধি হচ্ছে না।